প্রিয় দর্শক, জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে উল্লাপাড়া উপজেলা মৎস্য অধিদপ্তরের আয়োজনে পাঁচ দিন ব্যাপী মৎস্য মেলার শুভ উদ্বোধন করলেন এই কিছুক্ষণ আগেই উপজেলা পরিষদের চেয়ারম্যান সেলিনা মির্জা মুক্তি। এই মৎস্য মেলায় কিন্তু আপনারা চলন বিলের শুটকি সহ বিভিন্ন মৎস্যের বিষয় জানতে পারবেন এবং দেখতে পারবেন। আপনারা আমার সঙ্গে থাকুন। আপনাদের
থাকে আপনাদের কাছে?
আমাদের মাছ আছে লটকে আছে, চিতল আছে, আপনার ইলিশ আছে, সাইমন আছে, আপনার রূপচাঁদা আছে, স্যালমন আছে, রূপচাঁদাগুলো আছে, এবং দেশি মাছের ভিতরে দেশি বাংগুলো আছে ছোটোগুলো, দেশি মলা মাছ আছে, দেশি মুরগি, দেশি হাঁস, একদম সব পরিষ্কার।
কিন্তু ওনার মাছের খেলে এইগুলা খাইতে হবে, এগুলোর মধ্যে।
বা খাদ্য নিরাপত্তা বা জাতীয় অর্থনীতিতে মৎস্য খাতের অবদান, মৎস্য খাতে বিশ্বে বাংলাদেশের অবস্থান, সব কিছুতেই কিন্তু আমরা বাঙালিরা, বাংলাদেশের মানুষ খুব ভালো অবস্থানে আছি। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। তার একটা ধ্বংসস্তূপে পড়ে গেছে, করে ফেলেছে। আমার ভাই চেয়ারম্যানরা, আমার উপজেলার উনি, ওনার দীর্ঘায়ু কামনা করি। ওনার সুন্দর দেশ পরিচালনার জন্য আমরা এখনো বাংলাদেশের মানুষ শক্তিতে এই দেশটাকে আরো।
এবং এরপরে মঞ্চে আসবে।
তাকে রিকোয়েস্ট করলাম, সে আমাকে লজিক দিয়ে বুঝাইলো, আমি তাকে লজিক দিয়ে বুঝাইলাম। দরকার পড়ে ব্যান্ডউইথ আমাকে রেমুনারেশন দেন।
হ্যাঁ বলেন।
এটাও চলন বিলে তাড়াশে তাড়াশে অবস্থিত মৌসুটির শুটকি, চলন বিলের চলন বিলের মাছের শুটকি মাছ মা স্বাস্থ্যসম্মত, পরিষ্কার। ডায়ার থেকে এই যে মানব মুক্তির থেকে ডায়ার দিচ্ছে, সেই ডায়ার থেকে এই মাছটা উৎপাদন করা হয়েছে। ধুলাবালি থেকে রক্ষা করার জন্যে বা পশু পাখি উপর দিয়ে যাওয়ার ময়লা পড়তে পারে, এরকম আবহাওয়া ভালো থাকার কারণে ডায়ারের শুটকি করে প্যাকেট করে যা বাজারজাত করানো হয়েছে। যদি ভালোভাবে চলে তাহলে আমরা এই শুটকি আপনাদের সম্মুখে আনতে পারবো।
শুটকি কি স্বাস্থ্যসম্মত?
স্বাস্থ্যসম্মত।
আর কি কি ধরনের কি কি মাছের শুটকি এগুলো বলেন, কি কি মাছ?
আমার পুঁটি, কচুই, বাইলা, ট্যাঙর, বিশেষ করে সবচেয়ে ভালো মানে শুটকি হলো আমার পুঁটির ব্যবসাটাই হলো প্রবল ব্যবসা।
এই মেলা কতদিন চলবে?
এমনকি চাঁদা।
এই শুটকিগুলো প্রদর্শনী এই মেলা কতদিন চলবে?
এটা তো আমাদের বলছে যে এটা হ্যাঁ,
পাঁচ তারিখ চলবে, যে পাঁচই আগস্ট পর্যন্ত।
পাঁচই আগস্ট পর্যন্ত এটা চলবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আয়োজন কিভাবে, কি কি আপনার মাছ কিভাবে সম্পৃক্ত আছে একটু যদি বলেন এই আয়োজনে, এই পিঠাপুলির আয়োজনে।
স্যার, এই পিঠে পুলির আয়োজনে আমাদের এই মাছগুলো আমাদের নিজ ইয়েতে চাষের তৈরি মাছ। এর মধ্যে কোনো রকম মনে করেন যে এই মাছ আমরা মানসম্পন্ন মাছ, এখানে মনে করেন এই মাছ দিয়ে আমরা সব কিছু তৈরি করেছি। পিঠে পুলি মাছ দিয়ে অনেকে মিষ্টি খাইতে পারে না, মিষ্টি ডায়াবেটিস, এখন মানুষের ডায়াবেটিস বেশি, এই জন্য আমরা মাছের মনে করেন যে মাছ দিয়ে সব ঝাল জাতীয় পিঠে তৈরি করছি। এখানে কাতলা মাছের আছে, তেলাপুয়া মাছ আছে, তারপরে আপনার ব্রিগেড মাছ আছে, রুই মাছ আছে, এক একটা জিনিসে এক একটা টাকি মাছ আছে, যে এটা টাকি মাছ, টাকি মাছ আছে, তেলাপুয়া মাছ আছে, সিঙ্গারার ভিতরে এটাতে কাতল মাছের ইয়ে দেওয়া আছে। সব সব পুট মাছের পুট দিয়ে এগুলো পিঠে তৈরি করেছি।
ফোন দাও, ফোন দাও।